বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বার্তায় ভারতের দিকে আঙুল তুলেছিল ঢাকা। এমনকি বাংলাদেশে অবস্থিত ভারতের রাষ্ট্রদূতকে তলব করেছিল ইউনূস প্রশাসন। সেই ঘটনায় এবার পাল্টা পদক্ষেপ নয়াদিল্লির। শুক্রবার ভারতে অবস্থিত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নুরুল ইসলামকে তলব করল সাউথ ব্লক। এই তথ্য প্রকাশ্যে এনেছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শেখ হাসিনার ভার্চুয়ালি ভাষণের পর গত বুধবার থেকে রণক্ষেত্রের চেহারা নিয়েছে বাংলাদেশ। গুঁড়িয়ে দেওয়া হচ্ছে দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বঙ্গবন্ধুর বহু স্মৃতি। বুধবারের এইসব জঙ্গিপনার পর বৃহস্পতিবার সকালেই প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে বসে ভার্চুয়াল বার্তায় কড়া আক্রমণ করেছেন ইউনূসকে। তাকে বেইমান বলার পাশাপাশি চ্যালেঞ্জ ছুড়ে বলেছিলেন, দালান ভাঙলেও ইতিহাস মোছা যাবে না। হাসিনার বার্তার জেরে ঢাকার তরফে নয়াদিল্লিকে চিঠি দিয়ে বার্তা দেওয়া হয়, হাসিনাকে উস্কানিমূলক মন্তব্য করা থেকে বিরত থাকতে বলুন। বাংলাদেশের মন্তব্যে স্পষ্ট ইঙ্গিত ছিল, ভারতের ইন্ধনে এই বক্তব্য পেশ করেছেন হাসিনা। পাশাপাশি তলব করা হয় ঢাকার ভারতীয় রাষ্ট্রদূতকে। সেই ঘটনার পাল্টা এবার পদক্ষেপ নিল কেন্দ্র। শুক্রবার বিকেল 5টায় বাংলাদেশের হাই কমিশনারকে তলব করার পাশাপাশি বিবৃতি দেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি বলেন, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য একান্তই তার ব্যক্তিগত। এই বক্তব্যের নেপথ্যে ভারতের কোনো ভূমিকা নেই। পাশাপাশি তিনি জানান, ভারত চায় বাংলাদেশের সঙ্গে ইতিবাচক ও গঠনমূলক কূটনৈতিক সম্পর্ক। সম্প্রতি বাংলাদেশ প্রশাসনের সঙ্গে একাধিকবার বৈঠকেও এই কথা জানানো হয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশ সরকার ধারাবাহিকভাবে ভারতের বিরুদ্ধে নেতিবাচক বিবৃতি পেশ করে চলছে। এইসব বিবৃতির জন্য আমাদের দায়ী করছে। বাংলাদেশ সরকারের এই সব মন্তব্য দুদেশের সম্পর্কের জন্য নেতিবাচক। বিদেশ মন্ত্রকের মুখপাত্র আরও জানান, কারও ব্যক্তিগত মন্তব্যের সঙ্গে সরকারের অবস্থানকে গুলিয়ে ফেললে তা দুই দেশের কূটনৈতিক সম্পর্কে প্রভাব ফেলবে। যদিও ভারত বাংলাদেশের সঙ্গে ইতিবাচক সম্পর্ক রাখার চেষ্টা চালাবে এবং আমরা আশা করব বাংলাদেশের তরফেও সেই বিষয়ে সমান সহযোগিতা পাব। Bureau report, HEADLINES Tripura National.
Shija Institute of Kidney Sciences, কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে।